উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের রোগীর সাধারণত কোনো লক্ষণ বা উপসর্গ বা সাইন সিমটম থাকে না। যেমন তাদের সাধারণত কোনো মাথা ব্যথা হয় না। তবে যখন রক্তের চাপ বা Blood Pressure হঠাৎ করে দ্রুত বেড়ে গিয়ে একশো আশি বাই একশো বিশ মিলিমিটার মার্কারি বা তারও বেশি হয়ে যায়, তখন মাথা ব্যথা ও অন্যান্য বিভিন্ন লক্ষণ বা উপসর্গ বা সিমটম অবশ্যই হতে পারে। খুব ভালো করে জেনে রাখুন এবং খুব বেশি করে মনে রাখুন যে অতি উচ্চ রক্তচাপের সাথে যদি লক্ষণ বা উপসর্গ বা সিমটম থাকে, তবে তা সিমটমবিহীন অতি উচ্চ রক্তচাপের চেয়ে অনেক বেশি ভয়াবহ, যদিও উভয় অবস্থাই জীবন সংহারকারী, লাইফ থ্রেটনিং মেডিকেল ইমার্জেন্সি। এখন সিমটমগুলো জানিয়ে দিচ্ছি। লক্ষণগুলো হচ্ছে: এক, তীব্র মাথা ব্যথা; দুই, চোখে সঠিকভাবে দেখতে না পাওয়া; তিন, বুকে ব্যথা; চার, শ্বাসকষ্ট; পাঁচ, কোমরের পেছন দিকে ব্যথা, ব্যাক পেন; ছয়, হাত এবং বা পা দুর্বল লাগা, weakness in arms and or legs. অনুগ্রহ করে নিজের নিরাপত্তার জন্য লক্ষণগুলো মনে রাখুন।